হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শনিবার, মে মাসের 11 তারিখ। আজকের দিনে দেশ থেকে হাজার হাজার মাইল দূরে ইংল্যান্ডের এই শহরের বুকে সমস্ত বাঙালিদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের সকলের প্রিয় প্রাণের ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উদযাপন। এখানে অনুষ্ঠানটি শুরু হবে দুপুর 1টা থেকে, আর ওখানেই দুপুরে খাওয়া দাওয়ার সমস্তই ব্যবস্থা রেখেছে। তাই আর বাড়িতে আর আজকে রান্নার কোনো ঝামেলা নেই। শুধু ব্রেকফাস্টে আজকে একটু হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম মশালা ওটস করব, তারপরে ভাবলাম না, দুধ ওটস খাওয়াটাই বেশি হেলদি হবে। আর তাছাড়াও কালকে রাতে আমি একটু চিয়া সিডসও ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটু দিয়ে দিয়েছি। এবার একটু ফ্রুটস দিয়ে নিচ্ছি। এবার আমরা তিনজনে মিলে এইটা খেয়ে নেব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী বেশ কটা দিন আগেই হয়ে গেছে, কিন্তু ইংল্যান্ডের এই শহরে আজকের দিনে অনুষ্ঠিত হচ্ছে। এখানে সমস্তই পূজা পার্বণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এইগুলো শনি রবিবার দেখেই করা হয়, কারণ উইকডেজে প্রত্যেকেরই অফিস থাকে, স্কুল থাকে, তাই সবাই মিলে একসাথে কোনো অনুষ্ঠান করাটা সম্ভব হয়ে ওঠে না।
এই নাও, আজকে সকালে হেলদি ব্রেকফাস্ট খাও।
হেলদি ব্রেকফাস্ট? এটা আবার কি ব্রেকফাস্ট বানিয়েছে?
হ্যাঁ, প্রতিদিন উল্টো পাল্টা খেতে হবে না, আজকে একটু হেলদি খাও, কারণ আমাদেরকে আজকে বেরোতে হবে, সেখানে আজকে একটু রিচ খাওয়া দাওয়া তো হবে।
আচ্ছা আচ্ছা।
প্রতিদিনই তো এটা ওটা খাওয়া হয় উল্টো পাল্টা, তার উপরে আজকে আমাদের বেরোতে হবে।
হুম।
আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান আছে, তো সেখানে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা করেছে, তো সেখানে একটু রিচ খাওয়া দাওয়া হবে। ওই জন্য ভাবলাম যে আজকে সকালে একটু হেলদি জিনিস খাওয়াটাই ভালো হবে।
হ্যাঁ, হেলদি জিনিস তো খাওয়া ভালো, যেটা আমাদের খাওয়াই না প্রতিদিন উল্টো পাল্টা জিনিস খাওয়া হচ্ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাবলাম ঠিক আছে এটাই বানিয়ে দিই। আর ঘরে আজকে তোমার ব্রেডও খতম হয়ে গেছে আমি দেখলাম। তারপরে তোমার
এইটা মনে হচ্ছে তো, মানে যারা ওয়েট লস তাদের জন্য ভালো নাকি?
হ্যাঁ, ওয়েট লসের জন্য খুবই ভালো এটা। এটা একটুখানি আমি চিয়া সিডস দিয়েছি, ওটস আর ফ্রুটস ট্রুটস দিয়ে একটু হানি দিয়ে ব্যাস।
কিন্তু আমাদের প্রতিদিন খাওয়া যাবে না।
কেন? ও তোমার আরো ওয়েট লস হয়ে যাবে। আমার পক্ষে ঠিক আছে।
না, ওই জন্যই না, তুমি এই জিনিসটা প্রতিদিন খেলে সেরকম তো টেস্টি নয়, আমরা টেস্টি খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি।
না, এক মাঝে মাঝে একটু হেলদি খাবার খাওয়া ভালো।
চলো আমি রেডি, বেরোবো তাহলে। ওরা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ওরা বেরিয়ে পড়েছে।
এই যে টুকু, আমি দুজনে রেডি হয়ে গেছি। টুকু হাই করো, হাই করো, ডুগু হাই করো, ডুগু হাই করো না, ডুগু ডুগু। ওদিকে প্রীতেশকে দেখাচ্ছি, প্রীতেশ পাঞ্জাবি পরে আছে। আমরা সবাই আজকে ট্র্যাডিশনাল সেজে, আমাদের কবিগুরুর জন্মদিন বলে কথা,
হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকে, হ্যাঁ একটা অনুষ্ঠান আছে।
ঠাকুরের। কি ভালো লাগছে না বলো? হ্যাঁ, সেই উপলক্ষেই, যেহেতু এখানে উইকডেজে পড়েছিল জন্মদিনটা, কিন্তু সেলিব্রেট হচ্ছে উইকেন্ডে, সবার ছুটি আছে বলে। কি ভালো লাগছে বিদেশে এসেও পর্যন্ত কবিগুরুর জন্মদিন আমরা সবাই মিলে সেলিব্রেট করতে পারছি। Hold Kabir's hand.
হ্যাঁ, আজকে बारिश नहीं हो रहा है तो।
ইয়ে wow. Kabir say hi, Dugu say hi.
এখন প্রায় বেলা 12:30 বাজছে, আর আমাদের বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব 20 মিনিট মতন। আজকের ওয়েদারটাও দেখো খুব ভালো, কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর তোমাদের আগের ব্লগেই বলছিলাম যে ঠান্ডাটা অনেকটা কমে গেছে, তাই শাড়ি পরেও কোনো জ্যাকেট নিতে হয়নি। একবার ভাবছিলাম যদি ঠান্ডা লাগে তো সঙ্গে করে একটা জ্যাকেট নিয়ে রাখি। তারপর প্রীতেশ বলল জ্যাকেট নিলে তোমাকে ওটা হাতে করে করে নিয়েই সমস্ত রাস্তা ঘুরতে হবে।
হ্যাঁ, এদিকে চলে আসো, চলো।
শোনা পাপা, বের কোন দিকটা ভালো আছে?
হ্যাঁ, এদিকে আসো, এদিকটা ভালো আসো। এই রোদ।
ডুগু কাম, কবির কাম, কাম শোনা, কাম আ যাও না। চলে এসেছি আমরা। এই জায়গাটা বেশ দারুণ, তাই না?
হ্যাঁ, এই যে
এই জায়গাটা আসি চার্চ।
এটা একটা চার্চ।
টুকু স্মাইল, টুকু।
আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি। এসে দেখছি অনুষ্ঠান শুরু হতে এখনও 1 ঘন্টা সময় লাগবে। লাস্ট পর্যায়ে প্রিপারেশনের কাজ চলছে। এইখানে দেখো স্টেজ এখনও সাজানো হচ্ছে, সবাই মোটামুটি চলে এসেছে। আজকের দিনে বড় মনে পড়ে দেশের কথা। এই দিনে দেশে প্রত্যেকটা স্কুল কলেজে কত সুন্দরভাবে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হয়। তবে বিদেশে থেকেও যে এত সুন্দরভাবে এখানে সমস্ত বাঙালি মিলে এই দিনটা উদযাপন করা হচ্ছে, দেশে না থাকার অভাবটা কিছুই বোঝা যাচ্ছে না। দেশে যেমন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে তার পাশাপাশি ছোটোখাটো মেলা বসে, এখানেও তেমন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, পূজা পার্বণ এইসব হলে এই ধরনের স্টল বসে। এইখানে দেখো এই মহিলাটি শাড়ি স্টল দিয়েছে, কত সুন্দর শাড়িগুলো, ভীষণ ভালো লাগছে তাই না?
পাশে আর একজন মহিলাও হাতে তৈরি কিছু গয়না, ঘর সাজানো জিনিসপত্র এইসব নিয়ে বসেছে, তোমাদেরকে সেটাও দেখাবো। ভাবলাম যতক্ষণ অনুষ্ঠানটা শুরু হচ্ছে ততক্ষণে হলটা একটু চারপাশ ভালো করে ঘুরে দেখে আসি। আর এদিকে বাচ্চাদের জন্য টিফিনের ব্যবস্থা করেছে, তাই টুকুকে একটা কেক দিয়ে দিয়েছি।
জোব্বাটাকে চেপে ধরেছেন বাঁ হাতে, আর ডান হাতে চেপে ধরেছেন চোখের চশমাটা। আর একটু
আজ আমরা সকলে সমবেত হয়েছি 13 পার্বণের এই রাবীন্দ্রিক বৈশাখী সন্ধ্যায় সামিল হতে। প্রথমেই উপস্থিত সকল দর্শকবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর বাঙালির জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এত সুন্দর সমস্ত উপস্থাপনা, এত সুন্দর অনুষ্ঠান, যদি না আসতাম তবে বড় মিস করতাম। তবে আজকের দিনে কোনো বাঙালি কি অন্য প্ল্যান রাখে? রবীন্দ্র জয়ন্তী বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রবীন্দ্রনাথকে ছাড়া বাঙালির বাঙালি আনাই অসম্পূর্ণ।
করবো শুধু বড় করে কেন? তুমি বলছো দুপুরে কাজ হবে, না হয় যেন সত্যি হলো তাই।
চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
বিদেশের মাটিতে থেকেও প্রত্যেক বাচ্চা বাংলা কবিতা এত সুন্দরভাবে পাঠ করছে, বাঙালি হিসাবে গর্বে যেন বুক ভরে যায়। অনুষ্ঠানটি প্রায় 2-2.5 ঘন্টা যাবৎ চলছে। সময়টা যে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এই জায়গাটা একটা সেলফি জোন করেছে। এখানে চারিপাশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গল্প, কবিতা, নাটক সমস্ত কিছু আছে। এই দেখো শেষের কবিতা, কাবুলিওয়ালা, নৌকা ডুবি, সমস্ত কিছু। এই দিনটাতে বড় মনে পড়ে যখন ছোটোবেলায় মায়ের কাছে গল্প শুনতাম, অমল দইওয়ালার গল্প। কি ভীষণ যে কষ্ট হতো বুঝতে পারতাম না। গল্প শুনতে শুনতে কখন যে নিজেকে গল্পের মধ্যে ভাসিয়ে দিতাম বুঝতেই পারতাম না। নিজের অজান্তেই চোখের কোনায় জল চলে আসতো, যেন মনে হতো আমি নিজেই জানলা থেকে দাঁড়িয়ে দইওয়ালাকে ডাকছি, দইওয়ালা, ও দইওয়ালা। রবীন্দ্রনাথের প্রত্যেকটা লেখনীতে যেন কোথায় একটা যন্ত্রণা লুকিয়ে থাকত। জানো, আজকে অজান্তে এই কথাগুলো বড্ড মনে পড়ে যাচ্ছে, সেই ছোটোবেলায় যখন মায়ের কাছে এইসব গল্পগুলো শুনতাম। আর এখন দেখো অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এই যে তোমাদেরকে একটু আগে বলছিলাম, একজন মহিলা কিছু হাতের তৈরি গয়না, ঘর সাজানো জিনিসপত্র নিয়ে বসেছে। এখন চলে এসেছি সেই জায়গাটায়। কত সুন্দর সমস্ত জিনিসপত্র, তাই না? অনুষ্ঠান এখন শেষ, এখন সবার ফটো তোলার পালা। প্রত্যেকেই এত সুন্দরভাবে সেজে এসেছে আর প্রত্যেকেই খুব সুন্দর পারফরমেন্স করেছে। এত ভালো লাগলো আজকের দিনটা এখানে এসে সার্থক। বিদেশে এসেও রবীন্দ্র জয়ন্তী এত সুন্দরভাবে পালন করা হবে কখনো ভাবতে পারিনি আমি। এখন সবাইকে খাবার দেওয়া হচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বাড়ির পথে রওনা দেব।
কেমন লাগছে? ভালো?
ভালোই লাগছে, চিকেন আছে আর তোমার ইয়েলো রাইস,
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও চিকেন।
বাসন্তী পোলাও
ডুগু খাচ্ছে,
ভালোই করেছে চিকেন আর রাইসটা। বেশ গরম হলে ভালো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে।
আমি চিকেন লিয়ে I, chicken.
এখন প্রায় প্রত্যেকের খাওয়া দাওয়া শেষ। এখন হল পরিষ্কার করে যে যার বাড়ি ফিরে যাবে। এখানে সমস্ত কাজ নিজেদেরকেই করতে হয়। হলের সমস্ত কিছু গোছানো থেকে পরিষ্কার করা থেকে সমস্তই নিজেদের। আর এদিকে বাচ্চাদের দেখো, ডুকু এতক্ষণ পরে কি আনন্দটা নাই করছে।
খাবারের মধ্যে ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা আর মিষ্টির মধ্যে ছিল জিলিপি। জিলিপিটা আর খাওয়া হয়নি, সেটা বাড়ির জন্য নিয়ে নিয়েছি। এই জায়গাটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর না? এর আগে আমার কখনো আসা হয়নি, এই অনুষ্ঠান উপলক্ষে এইখানে আসা। চার্চটা বড়ই সুন্দর দেখতে। চলো এবার সময় হয়ে গেল, বাড়ির পথে যেতে হবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী নতুন ব্লগের সাথে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।